আজকে আলোচনা করব ভারতের সংবিধানের গুরুত্বপূর্ণ ধারা সম্পর্কে। যেমন সংবিধানের 1 নম্বর ধারায় বলা হয়েছে ভারত হলো সকল রাজ্যের ইউনিয়ন। সংবিধানের 5 থেকে 11 নম্বর ধারায় ভারতের নাগরিকতা সম্পর্কে আলোচনা করা হয়েছে। সংবিধানের 12 থেকে 35 নম্বর ধারায় মৌলিক অধিকার সম্পর্কে আলোচনা করা হয়েছে। সংবিধানের 36 থেকে 51 নম্বর ধারায় নির্দেশমূলক নীতি সম্পর্কে আলোচনা করা হয়েছে। সংবিধানের 53 নম্বর ধারায় রাষ্ট্রপতির হাতে কার্যনির্বাহী ক্ষমতা অর্পণ করা হয়েছে। সংবিধানের 54 থেকে 55 নম্বর ধারায় রাষ্ট্রপতির নির্বাচনের কথা বলা হয়েছে। সংবিধানের 60 নম্বর ধারায় রাষ্ট্রপতির শপথ গ্রহণের কথা বলা হয়েছে। সংবিধানের 61 নম্বর ধারায় রাষ্ট্রপতির পদচ্যুতি সংক্রান্ত ব্যাপারে কথা বলা হয়েছে, যেন হচ্ছে ইমপিচমেন্ট। সংবিধানের 64 নম্বর ধারায় উপরাষ্ট্রপতির প্রধান কাজ হলো রাজ্যসভায় সভাপতিত্ব করা। সংবিধানের 65 নম্বর ধারায় বলা হয়েছে রাষ্ট্রপতি হিসেবে উপরাষ্ট্রপতির কার্য সম্পাদন। সংবিধানের 72 নম্বর ধারায় রাষ্ট্রপতি কোনো মৃত্যুদণ্ড অপরাধীকে ক্ষমা প্রদর্শন বা দণ্ড হ্রাস করতে পারে। সংবিধানের 75-এর 1 নম্বর ধারায় প্রধানমন্ত্রীর নিয়োগের কথা বলা হয়েছে। সংবিধানের 79 নম্বর ধারায় সংসদ গঠনের কথা বলা হয়েছে। সংবিধানের 80 নম্বর ধারায় পার্লামেন্টের উচ্চকক্ষ অর্থাৎ রাজ্যসভার গঠনের কথা বলা হয়েছে। সংবিধানের 263 নম্বর ধারায় আন্তঃরাজ্য পরিষদ গঠনের কথা বলা হয়েছে, যা রাষ্ট্রপতি করেন। সংবিধানের 124 নম্বর ধারায় সুপ্রিম কোর্টের গঠন সম্পর্কে বলা হয়েছে। সংবিধানের 164-র 1 নম্বর ধারায় মুখ্যমন্ত্রীর নিয়োগ সম্পর্কে বলা হয়েছে। সংবিধানের 324-এর 2 নম্বর ধারায় নির্বাচন কমিশন গঠনের কথা বলা হয়েছে। সংবিধানের 315 নম্বর ধারায় রাষ্ট্রকৃত্য কমিশন গঠনের কথা বলা হয়েছে। সংবিধানের 280 নম্বর ধারায় অর্থ কমিশন গঠনের কথা বলা হয়েছে, যা রাষ্ট্রপতি গঠন করেন। সংবিধানের 351 নম্বর ধারায় হিন্দি ভাষার উন্নতির কথা বলা হয়েছে। সংবিধানের 352 থেকে 60 নম্বর ধারায় রাষ্ট্রপতির জরুরি অবস্থা সম্পর্কে বলা হয়েছে। সংবিধানের 326 নম্বর ধারায় সার্বজনীন প্রাপ্তবয়স্কের ভোটাধিকারের কথা বলা হয়েছে। সংবিধানের 341 নম্বর ধারায় তপশিলি জাতি সম্পর্কে বলা হয়েছে এবং সংবিধানের 342 নম্বর ধারায় তপশিলি উপজাতি সম্পর্কে আলোচনা করা হয়েছে।